আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
চতুর্থ শ্রেণীর আরেকটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা ভাগ শিখব। দেখো এখানে প্রথম ভাগটা হচ্ছে কি লেখা আছে, বিয়াল্লিশ ভাগ সাত। এখানে আমাদের কাকে ভাগ করতে হবে? আমাদের বিয়াল্লিশকে ভাগ করতে হবে, অর্থাৎ আমাদের ভাজ্য হচ্ছে বিয়াল্লিশ। আমরা কি দিয়ে ভাগ করব? আমরা সাত দিয়ে ভাগ করব, অর্থাৎ ভাজক হচ্ছে সাত। এখন এই ভাগটা আমরা কিভাবে করব? দেখো সাত, এখানে কয়টা অঙ্ক আছে? একটা অঙ্ক। প্রথমে আমরা বিয়াল্লিশ থেকে একটা অঙ্ক নিব। একটা অঙ্ক নিলে কি হয়? চার হয়। দেখো তো চার তো ছোট, আমরা তো ছোট জিনিসটাকে ভাগ করতে পারি না, একটা বড় জিনিস দিয়ে তো একটা ছোট জিনিসকে ভাগ করতে পারি না। তো চার যেহেতু ছোট হয়ে যাচ্ছে, এখন আমাদের দুইটা অঙ্ক নিতে হবে। দুইটা অঙ্ক নিয়ে নিলে সংখ্যাটা কত হয়? বিয়াল্লিশ। এখন বিয়াল্লিশ কিন্তু সাত থেকে বড়, অর্থাৎ বড় সংখ্যাকে আমরা ছোট সংখ্যা দিয়ে ভাগ করতে পারি। এখন কি করতে হবে? সাতের নামতা পড়তে হবে। দেখো তো সাতের নামতায় কি আছে? সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ, তিন সাতা একুশ, চার সাতা আটাশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ। অর্থাৎ সাতকে যদি আমি ছয় দিয়ে গুণ করি তাহলে কত হয়? ছয় সাতা বিয়াল্লিশ হয়। এখানেও বিয়াল্লিশ আছে। যদি সাতকে আমি সাত দিয়ে গুণ করি সাত সাতা উনপঞ্চাশ হয়ে যাচ্ছে, কিন্তু সংখ্যাটা তো এখানে উনপঞ্চাশ নেই, আছে কত? উনপঞ্চাশ থেকে ছোট বিয়াল্লিশ আছে। তার মানে সাতকে আমি সাত দিয়ে গুণ করতে পারবো না, সাতকে আমি ছয় দিয়ে গুণ করব, ছয় সাতা বিয়াল্লিশ হবে। তাহলে ছয় সাতকে আমি ছয় দিয়ে গুণ করলে কত হয়? ছয় সাতা বিয়াল্লিশ। অর্থাৎ বিয়াল্লিশকে যদি আমি সাত ভাগ করি তাহলে প্রত্যেক ভাগে ছয়টি করে হবে। এখন দেখো আমরা বিয়াল্লিশকে ভাগ করে ফেলেছি, তাহলে এখন বিয়োগ করলে কত হবে? শূন্য হবে। তো এই যে ছয় পেলাম এটা হলো ভাগফল, আর এই যে শূন্য পেলাম এটা হচ্ছে ভাগশেষ। এটা আমরা লিখে দিব। সুতরাং ভাগফল ভাগফল পেয়েছি আমরা ছয় এবং শেষে যে শূন্য পেয়েছি সেটা হচ্ছে আমাদের ভাগশেষ, ভাগশেষ পেয়েছি শূন্য। এবার আরও একটি ভাগ করব দুই নং। দুই নং খেয়াল করো কি লেখা আছে, সাতান্ন ভাগ আট। আমরা এখানে কাকে ভাগ করব? সাতান্নকে ভাগ করব, অর্থাৎ সাতান্ন হচ্ছে আমাদের ভাজ্য। সাতান্নকে আমরা ভাগ করব কি দিয়ে ভাগ করব? আমরা আট দিয়ে ভাগ করব, আট হচ্ছে ভাজক। এখন আট দিয়ে আমরা সাতান্নকে ভাগ করব। আট এখানে কয়টি অঙ্ক আছে? একটি। এখান থেকে যদি আমরা প্রথমে একটি অঙ্ক নেই পাঁচ হয়, ছোট হয়ে যায়, তাহলে দুটি অঙ্ক নিতে হবে। দুটি অঙ্ক নিলে সংখ্যাটা কত হয়? সাতান্ন। এবার সাতান্ন বড় আছে, বড় সংখ্যাকে আমরা ছোট সংখ্যা দিয়ে ভাগ করতে পারি। এখন আটের নামটাতে খেয়াল করো তো, আটকে কত দিয়ে গুণ করলে সাতান্ন এর সমান একটা সংখ্যা পাবো, অথবা এর থেকে ছোট সংখ্যা পেলেও হবে, কিন্তু এর থেকে বড় হওয়া যাবে না। আটের নামটাতে আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আটা চব্বিশ, চার আটা বত্রিশ, পাঁচ আটা চল্লিশ, ছয় আটা আটচল্লিশ, সাত আটা ছাপ্পান্ন, সাত আটা ছাপ্পান্ন আর আট আটা চৌষট্টি, চৌষট্টি বড় হয়ে যাচ্ছে, তাহলে আটকে আট দিয়ে গুণ করা যাবে না, আট থেকে ছোট আছে সাত, সাত দিয়ে গুণ করলে কত হয়? সাত আটা ছাপ্পান্ন।
এখন বিয়োগ করলে এখানে হয় এক। দেখো আমরা সাত পেয়েছি ভাগফল, আর এই যে এক অবশিষ্ট পেয়েছি এটা হচ্ছে ভাগশেষ। সুতরাং ভাগফল আমরা এটা লিখে দিব, ভাগফল পেয়েছি আমরা সাত এবং ভাগশেষ পেয়েছি আমরা যেটা শেষে অবশিষ্ট থেকেছে সেটা হচ্ছে ভাগশেষ এক। এবার আমরা এই ভাগটি করব। এখানে লেখা আছে দুইশত চল্লিশ ভাগ তিন। আমরা কাকে ভাগ করব? দুইশত চল্লিশকে আমরা ভাগ করব। আমরা কত দিয়ে ভাগ করব? আমরা তিন দিয়ে ভাগ করব। তিন এখানে কয়টি অঙ্ক? একটি। একটি নিয়ে দেখো তো কত হয়? দুই। দুই তো ছোট, তাহলে একটি নেওয়া যাবে না, দুটি নিয়ে দেখো তো কত হয়? চব্বিশ। চব্বিশ তো বড় তিন থেকে, তাই না? তার মানে চব্বিশকে আমরা তিন দিয়ে ভাগ করতে পারবো। দেখো তো তিনের নামটা পড়ে দেখো, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, আঠারো, তিন সাতা একুশ, তিন আটা চব্বিশ। তিনকে আট দিয়ে গুণ করলেই আমরা চব্বিশ পাচ্ছি, তিন আটা চব্বিশ। এখন এখানে বিয়োগ করলে শূন্য, এটা লেখার প্রয়োজন নেই, কারণ উপরে যে শূন্য আছে সেটা আমরা নামাবো। উপর থেকে যদি কিছু নামাও তাহলে অবশ্যই একবার ভাগ করতে হবে। উপর থেকে আমরা শূন্য নামিয়েছি, তাহলে শূন্যকেও ভাগ করতে হবে। তিনকে যদি এক দিয়ে গুণ করি, তিন একে তিন, এটাও বড় হয়ে যায় শূন্য থেকে, তাহলে তিনকে আমরা এক দিয়ে গুণ করতে পারছি না, কিন্তু যেহেতু উপর থেকে নামিয়েছি সুতরাং একবার করতেই হবে। তাহলে তিনকে এক দিয়ে করতে পারছি না, একের থেকে ছোট কি আছে সেটা দিয়ে করতে হবে। একের থেকে ছোট কি আছে বলতো? একের থেকে ছোট আছে শূন্য। তাহলে তিনকে আমরা শূন্য দিয়ে গুণ করব। তিনকে শূন্য দিয়ে গুণ করলে তিনে শূন্য শূন্য। এবার এখানে বিয়োগ করলে হয় শূন্য। উপর থেকে প্রত্যেকটি অঙ্ক নামিয়েছি, ভাগও করেছি, সুতরাং আমাদের ভাগফলটা শেষ। ঠিক আছে, আমরা ভাগফল কত পেয়েছি? ভাগফল পেয়েছি আশি। আর ভাগশেষ কত পেয়েছি? ভাগশেষ পেয়েছি শূন্য। এবার চার নংয়ের খেয়াল কর কি লেখা আছে, চারশত বিশ ভাগ পাঁচ। কাকে ভাগ করবো এখানে আমরা? চারশত বিশকে ভাগ করব। কি দিয়ে ভাগ করব আমরা? পাঁচ দিয়ে ভাগ করব। পাঁচ এখানে কয়টা অঙ্ক আছে? একটি। এখান থেকে প্রথমে একটি অঙ্ক নিলে কত হয়? চার। চার তো ছোট হয়ে যাচ্ছে, তাহলে একটি নেওয়া যাবে না, দুটি নিয়ে দেখো কত হয়? বিয়াল্লিশ। বিয়াল্লিশ পাঁচ থেকে বড়, তাহলে এটাকে ভাগ করা যাবে। এখন পাঁচের নামটা দেখো তো, পাঁচ আটা চল্লিশ হয়, আর পাঁচকে নয় দিয়ে গুণ করলে পাঁচ নং পঁয়তাল্লিশ, বড় হয়ে যায় বিয়াল্লিশ থেকে। তাহলে নয় এর থেকে ছোট হচ্ছে আট, আট দিয়ে গুণ করতে হবে। পাঁচকে আট দিয়ে গুণ করলে পাঁচ আটা চল্লিশ। এখন বিয়োগ করলে এখানে হবে দুই। দুই পেয়েছি, আবার এখানে শূন্য আছে, এই শূন্য তো নামাতে হবে, নামিয়ে এবার ভাগ করতে হবে। পাঁচকে দেখো চার দিয়ে গুণ করলে বিশ পেয়ে যাই, চার পাঁচা বিশ মিলে যাচ্ছে। এখন বিয়োগ করলে শূন্য হবে। উপরে কিন্তু আর কোনো অঙ্ক নেই, আমরা প্রত্যেকটি অঙ্ক নামিয়েছি, ভাগ করেছি।
সুতরাং এটা হচ্ছে ভাগফল আর এটা হচ্ছে ভাগশেষ। আমরা এই কথাটা লিখে দিব, আমাদের ভাগফল পেয়েছি আমরা কত? চুরাশি। আর ভাগশেষ পেয়েছি কত? ভাগশেষ পেয়েছি শূন্য। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ কিভাবে ভাগ করতে হয়।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।